আমরা ঢাকা নগরবাড়ি মহাসড়কের বাঘাবাড়ি নামক বাস স্ট্যান্ডে নেমে ব্রিজের পাশ ধরে সিএনজি যোগে মাথাপ্রতি ভাড়া 30 টাকা দিয়ে চলে আসি এই ডেমরা হাটে। এছাড়াও আপনারা চাইলে আতাইকুলা থেকে আসতে পারবেন, চাটমোহর থেকে আপনারা আসতে পারবেন, এছাড়াও পাবনা সদর থেকে সরাসরি আসতে পারবেন এই হাটে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আছি ডেমরা, এটা ফরিদপুর থানার ভিতরে, পাবনা জেলায়। যারা হাট দেখতে পছন্দ করেন, আমি আজকে আপনাদের ডেমরা হাটের A to Z দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকে।
বড়াল নদীর ধারে গাছের নিচে মনোরম সুন্দর পরিবেশের এলাকার মানুষগুলোর সাথে আমরাও মিলেমিশে ডেমরার হাটের প্রয়োজনীয় নিত্যপণ্যর বাজার এবং গ্রামীণ মানুষগুলোর হাসি খুশির মুখগুলো দেখে মনে হয় এটা আমাদের দেশ, আমাদের গ্রাম। এই হাটটি সকাল ও বিকালে বাজার বসে, পাশাপাশি সপ্তাহে বৃহস্পতিবার ও রবিবার হাট বসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? টকটা মিষ্টি?
টক না, এবার ফের চুহা মিষ্টিও নাই।
মানে পাইছে পাইছে বটকা বটকা।
টকটা নাই, টক না, আবার চুহা মিষ্টিও নাই।
তা
ভাই 70-80 বেচছি, লেন এখন 60 টাকা।
বাইরে কি আপনার দেশে হচ্ছে?
হ্যাঁ, দেশে আবাদ হচ্ছে।
আপনি কোথা থেকে নিয়ে আসেন?
আমি বেড়া থেকে নিয়ে আসি, এটা তারপর থেকে আসে।
তাহিরপুর থেকে আসেন।
হ্যাঁ, বেচলাম 70-60 এরকম বেচতেছি কেজি।
কত করে কেজি? মানে এই কি কম বেশি আছে দাম?
কম বেশির ভিতরে সর্বনিম্ন 60 টাকা, সর্বনিম্ন 60 কেজি।
60 টাকা কেজি। মানুষ কি খাচ্ছে?
আল্লাহর রহমতে তো খাইতেই,
কিন্তু যে একজন তো বলে মিষ্টি নাই, বটকা বটকা,
এটা জাতি এরকম। মালটা তো টকের জন্য মিষ্টি, মালটা টকের জন্যই খায়।
মানে লেবুর চেয়ে একটু মিষ্টি। হ্যাঁ, টকের জন্য খাবে, তাহলে কি লেবুর জন্য খাবে?
জি, কিন্তু মালটা মিষ্টি, এটা মালটাই আপনার।
মালটাই
জি,
তবে না মিষ্টি ওরকম না, কিন্তু খারাপও কিন্তু না, না খারাপও না, মানে লেবুর মতো টক নাই, কিন্তু হালকা একটু মিষ্টি আছে।
খারাপও না। এটা আলিটা বাইরে খাওয়া নয় তো বা, এই হলো ব্যাপার।
হালি
কালকে বাইরে আজকে খাওয়াতেছি,
ওই জন্য বেশি স্বাদ।
এই জন্য একটু মিষ্টি একটু কম লাগে, মিষ্টি লাগবে, রসটা একটু চাপলে পারে মিষ্টি লাগবে।
আর রাখলে কি একটু মিষ্টি লাগবে? কেজি কত?
70 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি মাছ এগুলা?
এগুলো ভাঙনা টাটকেনি,
এটা কি নদীর? কত করে কেজি না কিভাবে?
এটা হাকসা পাবে।
এগুলো কয় টাকা দাম?
এগুলো মোট কয়টা? 250।
250 বেশি হয়ে গেল না ভাই?
কত দিবেন ভাই?
250 তো কম হলে ভালো হয় না?
আচ্ছা 200 টাকা দেন, 200 টাকা দেন একবারে।
হ্যাঁ, আর একবারে নিলে? একবার হ্যাঁ, কোন বলে কত?
জানেন একটা লোক কয়া দিলে আমার লস যাচ্ছে 150।
150। আজ না নেই,
না নিলেও খুশি, না নিলেও খুশি না।
না নিলে তো টাকা পয়সা নেবেন না, আল্লাহ বাঁচাইছে। ভাই ওগুলা কি মাছ? ট্যাংরার সাথে কি আছে?
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, মাছ 500 টাকা কেজি ভাই।
কত করে কেজি? 500 টাকা কেজি। এলাকার লোক পয়সা আছে ভাই, খানালাও আছে, বুঝলাম। ভাই এ কটা কি আছে? বউ সাথে কি আছে ওগুলা?
বউ মাছ আর বাঁশপাতারি মাছ ভাই।
আপনি কত করে কেজি?
এটা আপনার ধরেন 600 করে বেশি, 550 করে হাজার।
550 রাখা যাবে, ফাইন। আর এগুলা এগুলো নরম হয়ে গেছে ভাই, ওই আইস দেওয়া আছে না?
এগুলো 200 টাকা কেজি। নরম হয় না ভাই, তাজা মাছ, তাজা মাছ 200 টাকা কেজি।
এগুলো কত করে কেজি? 200 টাকা কেজি না? ঠিক আছে। বেচারা কেমন হয়?
দেখেন আল্লাহ ভালো ভাই।
এগুলো কোথায় নিয়েছেন আপনারা?
আমার বড় নদীর।
বড়াল নদীর। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, পান লাগে ভাই, দুই একটা লাগাই তো ভাই।
পান লাগে কয়টা? দুই একটা না, ভালো করে কর, কয়টা দিনে লাগে? তিন যদি পান খাইবো না?
হ্যাঁ তিনজনে।
হ্যাঁ আপনি খান না, আপনি ভালো। হ্যাঁ, এই কত করে কেজি এটা?
এটা 600 টাকা কেজি ভাই।
600। আর এটা পুটি
এটা হলে 160 টাকা কেজি। পোয়া 40 লাগাইছি।
পোয়া 40। এক পা নিলে 40, দুই পা নিলে কত?
হ্যাঁ, দুই পোয়া নিলে 80 টাকা।
তিন পা নিলে?
120,
থামেন, আমি এক করছি তো। চার পা নিলে না, হিসেব ঠিক আছে, এগুলো হিসেব ঠিক আছে।
160।
দামের সব তো কম না বেশি?
কম, একবারে কম দাম।
বর্তমান একবারে বলো, এগুলো আপনার নদীর মাছ এগুলো।
হ্যাঁ, নদীর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। বোনানগর ফরিদপুর
ফরিদপুর। এ হাট প্রতি হাটি করেন? এ হাট কিবার কিবার লাগে?
প্রতিহাটি করি। হাট লাগে বৃহস্পতিবার রোববার।
ও জানে, তাহলে ঠিকই আছে, হাট করে। এটা কোথাকার ইলিশ?
এটা হলো বরিশালের।
বরিশাল। এক কেজিতে কত টাকা আছে এটা?
এটা 1 কেজি সাইজ হবে একটা।
একটা। দাম কত করে কেজি?
দাম 1600।
তাহলে দাম কমার কথা, তাহলে কি হলো?
দাম তো এসে কমিছে, আগে এগুলো বেচছি 2000, 1800, 1700, 1500।
আগে কত ছিল? আর সেখানে আসছিল 1500। নাকি আপনার দাম বেশি নিতেছেন?
না, কেনা জিনিস।
আপনার তো কেনা জিনিস। আচ্ছা, ওটা কেজিতে কত?
এক কেজি দুটো হবে, ওটা 1000,
কত করে কেজি ওটা? আচ্ছা, ওইটা
ওটা কেজি 500, কেজি 6টা আসবে, 6টা।
কেজিতে 500। কটা হবে? হ্যাঁ, 6টা। তাহলে কি এর স্যার কম পাবো না আমরা?
এর চেয়ে কম হওয়া কঠিন
মানে আপনাদের যে ব্যবসার বয়স আর এই যে সরকার যে চেঞ্জের বয়স, তাতে কি ইলিশে শুনতেছে আপনি ইন্ডিয়া যাচ্ছে না?
না।
তাহলে কি এই আপনি যখন এই হাসিনা সরকার যখন ছিল তখন কেজি ছিল কত
হ্যাঁ, এই বেচছিল 1800, 2000, 2200 কেজি, 1500।
কেজি? আর সেটা হয়েছে কত? 1500 হয়েছে। তার মানে আর কি কমার আশা করি?
আমদানি হলে কমে যাবে আরো।
মানে এটা নির্ভর করে আমদানির উপরে।
হ্যাঁ, আমদানির
বেচাকেনা কেমন হয়?
বেচা কেনা মোটামুটি ইনশাল্লাহ ভালো হচ্ছে।
এলাকার লোক ভালোই খায়, তাই না? হ্যাঁ।
আর মোটা, ওইটা হলো সবচেয়ে ভালো।
আর পেট হচ্ছে মোটা, তাহলে কি সেটা ভালো? ওটা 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 কোথাকার?
ওটা অরিজিনাল বরিশাল। আর সিটেঙ্গের মাছ ওই লুম্বা গর্দান চিকন,
এই ওইটি কত লিবুল ভালো করে কত?
ওটা টেস্ট কম, দামও কম।
ওর টেস্ট কম, দামও কম।
আচ্ছা, আর এটা বরিশালে, বরিশালের দাম বেশি।
ওটা 1000, এটা অরিজিনাল বরিশাল, বেশি।
বাইকে বরিশাল থাকলে বলেন আপনাদের দাম বেশি। দর্শক দেখেন, আমরা বিভিন্ন হাট করি, কিন্তু দেখেন এক এক জায়গায় এক এক সৌন্দর্য। দেখেন কি সুন্দর করে সব বসছে পুকুর বানায়, মানে কিন্তু সব জায়গায় হয় না, এক এক সময় এক এক রকম করে। দাদা এই যে চিন্তা করতেছে আপনার কাছে টাকা, ওনার কাছে মাছ, তাহলে টাকাকে আপনি নিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
ওটা মৌসি মাছ, ওটা 60 টাকা পোয়া,
মৌসি কত করে? 60 টাকা পোয়া। কেজি কত?
240 টাকা।
ও হিসেবে পাকা। আর এটা কত করে পোয়া?
ওটা হাকসা বেচতেছি
আকসা মানে এগুলো ধরে কত?
400 টাকা হলে
400। একটু বেশি হলো না?
50 কমা দেবো যে নেবো।
আচ্ছা, এর মধ্যে কি মাছ আছে? তেলাপিয়া কত? তেলাপিয়া কত করে? 70। আর ওটা কি মাছ দাদা? ওই যে
ওটা বাটা মাছ 200 টাকা কেজি,
বাটা কত? 200। এসব তো দাম বেশি না কম?
দাম কমা দিছে 20 টাকা, 80 টাকা হলে বেচ।
আপনি কমা দিছেন না কেনা কম আপনার?
হ্যাঁ, কিনা কম না, আমার নিজস্ব মাছ বেচতেছি 20 টাকা কমে দিছি।
নিজস্ব মাছ মানে আপনার পুকুর আছে? ও পুকুর নেওয়া আছে। বাহ, ফাইন ফাইন ফাইন। তাতে এসব দাম একটু কম, ঠিক আছে। হ্যাঁ,
এক এক সময় এক এক রকম ব্যাপার।
তাতে পুকুরে যে চাষ করতে পোষাতেছে কি তাতে এখন যে দাম আছে খরচের তুলনায় কি পোষায়?
হ্যাঁ হ্যাঁ,
পোষায় না?
টাকা দিয়ে নিচে
ঠিক আছে, ভালো থাকে।
অনেক। হ্যাঁ, আচ্ছা,
মানে আমি বলতে চাচ্ছি যে আপনারা যে চাষ করতেছেন আর যে দামে বিক্রি করতেছেন আর যে খরচ হচ্ছে তাতে কি পোষাচ্ছে আপনার?
100 টাকা দাম হয়েছে, 2 টাকা কম।
হ্যাঁ, হাতে বিক্রি করা হলে পোষায়, এমনি পোষা যায়, একটু কম লাভ হয়।
আর পাইকারি বেচলে একটু কম লাভ হয়। ঠিক আছে, ভালো থাকে না।
গ্রামের হাটগুলোতে মজা এবং আড্ডার একমাত্র স্থানই হচ্ছে এই চা স্টল, যেখানে নিজেদের মধ্যে গল্পগুজব আদান প্রদান হয়ে থাকে।
আমরা যে এলাকা আছি আসলে এই পাশে হলো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
মানে আমার এই হাটের পাশে, এই হাটের লগা কি নাম এটার?
ডেমরা,
ডেমরা হাট। পাশে হলো বড় ইয়া নদী, বড় নদীর ওপারে রতনপুর।
হ্যাঁ, বড় নদী, রতনপুর।
প্রতিটা বাড়িতেই গরু আছে।
হ্যাঁ আছে,
হ্যাঁ,
আমার বাইরে রতন গরু গাদি
কয়টা করে গরু আছে একবারে?
100টা পর্যন্ত আছে।
একবারে 20 থেকে 30।
আর কমসে কম মানে যে বাড়ি নাই তাও দুইটা, তার মানে অত্র এলাকার দুধ সব কোথায় যায়?
কমসে কম দুটিয়া, যে বাড়ি নাই তাও দুটে। বাঘাবাড়ি
বাঘাবাড়ি। যার জন্য আপনি এই আমি ভিডিওটা করতেছি এই জন্যই যে আপনার গরু যত প্রকার খাদ্য আছে, মোট আছে, ওই ভুসি কত করে বিক্রি করতেছেন
মোট আছে। বসি আপনার 50 টাকা কেজি।
কেজি? আর এটা কি? এটা তো ভুসি, ওটা কত করে?
এটাও বসি, এটাও বসি, ওটাও 50, এটাও 50।
এটা 50। এটা কি
এটা বাদামের খোল, ওটা এলসি খোল।
বাদামি খোল কত?
বাদামের খোল 40 টাকা, এলসি খোল 40 টাকা।
এলসি খোল। আচ্ছা, এটা কি বলে?
নারকেলের খোল 50 টাকা, ওটাও নারকেলের খোল 50 টাকা।
নারকেল খোল কত কেজি? এটা 50 টাকা কেজি। এটা কি ভুসি?
এটা অ্যাঙ্কার 50 টাকা কেজি।
অ্যাঙ্কার কত করে? 50 টাকা কেজি।
কেজি।
এটা কি বলে?
ওটা ফিট 30 টাকা কেজি।
ফিট কত করে? 30 টাকা। তো মেলা শব্দ। আচ্ছা, এটা কি সয়াবিন কত করে?
ওটা সয়াবিন 40 টাকা কেজি।
ওটা তো তাই, এই যে এই ভুসি।
ওটা মসুরে বসে, ওর মসুরে 40 টাকা কেজি।
আর ওটা কি ভুসি? মুসুর কত করে? ওই পাশেরটা চোষা, চোষা কত করে?
পাশেরটা চোষা, ভুট্টা চোষা, ভুট্টা চোষা 45 টাকা কেজি।
আচ্ছা, আমার মেইন প্রশ্ন হলো যে সরকার কিন্তু চেঞ্জ হয়েছে, এর আগে কিরকম দাম ছিল আর এখন কিরকম দাম?
হ্যাঁ, খোলভুসির দাম তো ধরেন ওই সরকারের সাথে সাথ না, প্রোডাকশনের উপরে দাম।
হ্যাঁ, আচ্ছা, প্রোডাকশন ঠিক আছে। আমি যে বলছি, যেহেতু আমাদের এক মাস কিন্তু বয়স হলো, এই এক মাসের মধ্যে দাম কমছে না বাড়ছে?
একটু দাম কমেছে না কমেছে,
কমেছে না? ঠিক আছে, বুঝতে পারছি।
ভাই এখন ছালের যেরকম দাম,
ছালের দাম কমেছে,
হ্যাঁ,
দুধের দাম আর ছালের দাম হচ্ছে, দুধের দাম কম, ছালের দাম বেশি বর্তমান।
বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
তাতে খামারি করে লাভ হচ্ছে না, যেহেতু আমার গরু বাছুর আছে লাভ হচ্ছে না। এখন 40 টাকা কেজি দুধ, যদি লাভ 40 টাকা দুধ কিনে একরকম পুষি তো দুধ ভরা মিলে
আচ্ছা,
আপনারা সব জানলেন।
হ্যাঁ হ্যাঁ,
4-5 মাটি খায়, তাতে খামারি মরে যাচ্ছে ভাই।
বোঝা যাচ্ছে না। তার মানে আমি ঘরে দেখলাম যে 50 টাকা দাম আছে
এক কেজি
হ্যাঁ 50।
কেজি। এক কেজি দুধে খাবার লাগে কতটুকু ধরেন?
তাহলে আপনি যদি 1 কেজি দুধ বাই করবেন যান, আপনি 2 কেজি খাদ্য দিতে লাগবে, তাহলে আপনার লস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো লস।
তারপরে 400 টাকা কেজি, 400 টাকা মন হলে খ্যার।
ভুসি আছে, ঘাস আছে, খ্যার আছে, ঘাস আছে, আলু আছে।
আচ্ছা, তাহলে আপনাদের কি হলে সুবিধা একটু বলেন তো দেখি, হালকা আমরা যাচ্ছি
আমাদের ধরেন যে দুধের দাম বেশি হলে
একটু বেশি করতে হবে।
ও
মিনিমাম 60 টাকা কেজি যদি আমরা দুধের দাম পাই, তবে ভাই আমাদের সমাজের হবে।
ছালের দামটা কম,
ছালের দাম কমেছে।
আর
গরু খাওয়া
তারপরে দেখেন দর্শক,
গোখাদ্যের
2000 থেকে 1400
আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ,
যে গোখাদ্যের দাম সেই হিসেবে খামারিরা বাঁচে না।
টাকা বস্তা নিতে রাখি। হ্যাঁ, এটাই দিবি নি, গরু খাওয়া লাগে না দেখে।
1 কেজি দুধের দামও যায়, 1 কেজি ছালের দামও তাই, তাহলে কিভাবে খামারি বাঁচে?
কিন্তু দেখেন আমরা কিন্তু শহর বাজারে কিন্তু আমরা মনে হয় 70-80 টাকা দুধ খাই, কিন্তু আপনারা তো তা বিক্রি করেন না।
100 টাকা এসে টাকা
আমরা শহরের চেয়ে ভালো মানের দুধ দিয়েও আমরা ভালো মানের দাম পাচ্ছি না।
এই দুধই শহরে যায়।
শহরের চেয়ে আমরা ভালো মানের দুধ দিয়েও আমরা ভালো মানের দাম পাচ্ছি
13 বছর দুধের খামারে টিউলিপ ডেয়ারির চাকরি করেছি।
হ্যাঁ,
1 কেজি দুধ হেন তেন সাপোজ কেনে হলো 40 টাকা, ওই দুধ ক্রিম কিছু রাখিয়ে দিয়ে দুধ ওখানে 35 ননিত বেচা হইলো আপনার 60 টাকা, বুঝছেন? ওখানে ক্যাপাসিটি আছে।
তারপরে আমাদের প্রিয় দর্শক পরিষ্কার কথা হলো যে আমরা যারা আছি এখানে, মানে যারা খামারি আছে তারা কিন্তু মূল্যায়ন পাচ্ছে না, দাম পাচ্ছে না। একদিকে এই ভুসির দাম বেশি, আর একদিকে দুধের দাম কম।
ভাই সেই লাউ নিয়েছেন? হ্যাঁ, আরে দর্শক দেখেন কি লাউ। হ্যাঁ ভাই কত করে পিস?
30 টাকা ভাই,
30 টাকা পিস।
এটি 50 আর এটি 30।
আচ্ছা এরকম আবার একটা আছে দেন তো, ওটা ওটা সমান সমান দাম কোনটা? সমান সমান দাম কোনটা? এই যে তাহলে এই জোড়া কত কন?
ও ভাই 20 টাকা যাবে না দাদা।
দেখেন কি ভিড় লাউ। ভাই এই জোড়া কত?
এটা বড়টা লেন, ওটা বড় লেন, ওটা
এ জোড়া 100। তাহলে এটা কত? এটা কত? 50। আর এটা কত? তাহলে কি ঠিক হইলো? কনে দেন ছোট হইলো। হ্যাঁ
10 টাকা কম দেন।
কোনটা 10 টাকা কম দেবো? এটা তাহলে 10 টাকা কম, আর এটা নিলে 50 টাকা। আর যদি এটা নেই,
ওটা 40 লেন, 90
আচ্ছা যদি জোড়া নেই, যদি আর একখান নেই,
লেন, কোনটা নেবেন লেন, না নিলে কিছুই নয়।
আর না নিলে বুঝেন তাহলে পাইসে গেছি। যাক দর্শক নিলাম না। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
মার্শাল্লাহ। ওই যে উস্তা কত? উস্তা না কি বলে আপনাদের?
60 টাকা করলা।
আপনাদের করলা বলে।
করলা 60 টাকা।
কত করে কেজি? 60 টাকা। ওই যে কাকা হাতে নিয়েছে কি এটা?
কুমড় 40 টাকা পিস।
কুমড় কত করে পিস? 40।
হ্যাঁ।
ওই লম্বা লম্বা বেগুন।
বেগুন 60 টাকা।
দর্শক দেখেন আমরা যে এক একটা এলাকায় ঘুরি দেখেন, এক এক এলাকায় এক এক রকম বেগুন।
হ্যাঁ
এলাকায় গোল বেগুন আসে না? না খুব কম, মানে এগুলো বেশি।
হ্যাঁ, গোল বাগান আছে খুব কম, খুব কম।
এগুলো কত করে কেজি?
আমার এলাকায় এই বাগান চলে বেশি। 50 60।
50 60। একটা বলতে হবে, যেটা বেচেন সেটা বলতে হবে।
আচ্ছা 60 টাকা ধরেন।
60 টাকা, 50 দেওয়া যাবে না।
না,
তাকে দিলে 50 টাকা কেন দাদা বলেন তো?
50-60 এইরকম।
ওরা এটাই বিক্রি হয়।
না না একটা বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে দেখতেছেন।
হ্যাঁ এই রেটগুলো মানুষ দেখতেছে। হ্যাঁ অতএব অ্যাকুরেট বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা কেজি।
আচ্ছা শসা কত করে? 30 টাকা কেজি। আচ্ছা আলু আরেকটা পয়সা নাই, আরেকটা।
আলু 60 টাকা কেজি। হ্যাঁ, 60-এ কম নাই না।
আর এই যে শীতের ফল কপি 60 টাকা কেজি।
ফল 60 টাকা, কপি 60 টাকা কেজি।
আচ্ছা মূলা, আপনার কাঁচামরিচ
মূলো 40 টাকা। কাঁচা 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
কেজি চল্লিশ, একটু কমলো 10 টাকা। আচ্ছা পটল, আচ্ছা আরেকটা পটল পাওয়া যায় দামি, ওটা কি 40 টাকা?
হ্যাঁ, 160 টাকা কেজি। পটল 30 টাকা। ওটা জাংলা পটল আমার এলাকায় নাই।
এলাকা নাই।
হ্যাঁ, কি কচু মুখি 50 50।
আর মুখি কত করে? মুখি মুখি 50। আর আপনার পেঁপে 30।
পেঁপু 30, পেঁপু 30।
এই সপ্তাহে বাজার কম না বেশি?
এই এখন ধরেন কম, আগে আসলে হ্যাঁ, গত রাত আসলে কম কম।
মানে গত হাটের চাইতে কি একটু কম? আপনি বেচেন লোক এগুলো বেচেন কেন আপনি?
ওরা আবার বিক্রি করা লাগে, বাধা হিসেবে বিক্রি করে, ওরা বিক্রি করা লাগে, লাগা লাগে ভাই, বোঝেন না।
না আপনি তো কাঁচা সবজি বেচবেন, আপনি তো এটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ
আপনি আসি কন যে বাদামি নাই, আপনার সবাই যদি দেওয়া লাগে, বোঝেন না। না থাকলে আর আপনি আরেক চল যান।
ব্যবসার বয়স কত আপনার
আমার তা ধরেন 30 বছর এই ব্যবসায়ী।
এই ব্যবসায়? মার্শাল্লাহ। জোড়া কত?
60 টাকা, 30 টাকা, 60 টাকা, 90 টাকা,
একটা নিলে, দুইটা নিলে, দুই তিনটা নেই, ওই হিসেবে পাকা। আমি চিন্তা করে ভুল করে কিছু বললে হয়তো নিয়ে যেতাম।
90 টাকা।
ঠিক আছে, ভালো থাকে না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? এটা কি শাক ভাই? পুঁই শাক।
এটা পুঁই শাক ভাই।
পুঁই শাক আপনি কি কিনে নিয়ে আসা?
না না, আমার বাড়ির জিনিস ভাই, জমি চাষ করা।
খেতে জমি? বাহ ফাইন। কতটুকু জমি লাগানো আছে?
11 শতক।
11 শতক। ফাইন হয়েছে তো। এগুলো কি ওই জানলা করে দেন না কেটে কেটে বিক্রি করেন?
না না, কাটিয়ে মাটি।
ও, কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? এখনই তো ফাইন স্বাদ নরম হয়ে গেছে, 18টা 20 টাকা কেজি। আচ্ছা, আর যে ইয়া পেঁপে,
পেঁপি 30 টাকা কেজি।
পেঁপে 30 আপনার গাছের। বেগুন, বেগুন কত করে? ওনা 50 টাকা লাগাইছে, ওপরে 50, 50। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ, বেচানা কেমন হয়? তাতে কি চাষ করে লাভ হচ্ছে? একটু লাভ হচ্ছে না? দাম পাইলে মানে যদি হাটে দেখা যায় চাহিদা বেশি তাহলে লাভ বেশি, দেন চাহিদা নাই লাভ কম।
কম দাম বেচছিলাম, 40-30 টাকা বেচছিলাম।
এই ইয়া
20 টাকাই ছিল তো বিকালে গবে।
আচ্ছা, 20 টাকার পরে দাম কমে গেছে, আমার কাস্টমার নাই, তখন বেচতে হয়।
আর আজকে 60 টাকা 50 সমানে নিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। কাকা কত করে আটি? 10 টাকা। এইগুলো মিলে। হ্যাঁ ফাইন ফাইন ফাইন, ঠিক আছে। আমি মনে করছি দূরের মতো দেখা যায় না। দেখছেন এটা
মানে পুষ্পন হয়েছে না,
দর্শক, দেখা যায় দূরের মতো, আসলে দূরে না। আমি তো বাইরের নাম কি?
ও লোল।
ওল কচু। এটা কি আমাদের ইয়েতে চাষ হয়?
হ্যাঁ, হ্যাঁ, জমি
জমিতে চাষ হয়?
এটা শুকনো বাড়ির উপরে ভিটে মাটিতে।
জমি তো আওতাপাড়া, আওতাপাড়া।
কত করে কেজি ভাই?
ও কিনা দাম 2400, বেশি
না বেচা কথা, কেনা দরকার না আপনার।
70 টাকা
কেজি ওজন তো আছে।
হুম হুম ওজন। ও 5 কেজি 6 কেজি পর্যন্ত ওজন।
হ্যাঁ, ও এগুলো কোথায় চাষ হয়? ইয়ের দিক কোথায়? ঝিনাইদহ দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জীবননগর, ঝিনাইদহ, ঝিনাইদহ দিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
মাশাআল্লাহ। ওই যে উনি কি হয় আপনার?
আমার চাচা হয়।
চাচা। দোকানকার?
দোয়ান আমার।
চাচা কি আজকে শখ করে বসে নাকি রেগুলার বসে?
শখ করি বইছি, শখ করি বইছি।
শখ মাঝে মাঝে বসে। চাচা কি পান টান খাওয়ান?
না, পান খাওয়াই, চা খাওয়াইছি।
চা খাওয়াইছেন? কাকা আমার দেওয়া শখ হয়েছে। এই যে আপনি মাজায় ওটা কি কালা কালা কত দেই?
এটা ব্যাগ,
দর্শক দেখেন পুরোনো দিনের, আমরা আসলে অনেকেই মানে মানে মোবাইল আছে, টাকা আছে, তারা মাঝে হাতে বেঁধে দিচ্ছেন যাতে না হারায়।
এখানে মোবাইল আছে, ব্যাগ আছে, ট্যা আছে। হ্যাঁ হ্যাঁ, নারায়।
তারপর ক্যাশ তো আছেই।
হ্যাঁ,
দেন আমার বাবাদের ক্যাশ, মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো আছেন তো?
এখানে থই।
ভালো আছেন তো? বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ আছে ভালো, হ্যাঁ আছে ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা যে এলে কি লাউ?
এটা লাউ, স্বাদের লাউ।
লাউই তো, আমি তো মনে হচ্ছে কুমড়া না লাউ।
না, স্বাদের লাউ।
লাউ কত করে?
লাউ বেশি তো 10 টাকা করে বেচতেছি।
10 টাকা। ফাইন। এই যে মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়ো 20 টাকার খালি বেচতেছি।
ফালি, এটা কি বলে?
এটা হলো তম্বু করলে আমার দেশে পোল্লা কয়।
কত করে কেজি?
কেজি 20 টাকা বেশি, 15 টাকা।
এটা 20 টাকা করে বেচছি, পটল 20 টাকা,
পটল 20, পটলের দাম কিন্তু কম নিচ্ছেন আপনি, আমরা 30 লাগাইছে। মূলা
মূলো 25 বেচতেছি।
25। আচ্ছা উস্তা, আমরা উস্তা বলে আপনি কি বলেন?
কল্লি বলি, উস্তু বলি, বেগুনও কই, আবার আমার দেশে বাগুনও কয়।
আর হচ্ছে বেগুন কত করে? বেগুন, বেগুন বাগুন একই। ওই যে ওটা কি হচ্ছে কচুর কি মুখি, মুখি কত করে?
কচু কচু
50 টাকা কেজি।
হ্যাঁ 50।
আচ্ছা ঘটনা কি হে আপনার কি হয়, হে দাম জানে কিভাবে করে?
আমার চাচা ও দাম আমি
কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ 40 টাকা।
কাঁচামরিচ আজ 40 টাকা,
আলু, পেঁয়াজ, পেঁয়াজ 110। বাজার বাবাজি বাজার এই সপ্তাহে কম না বেশি গতটার চাইতে?
আর আজ কম।
আজকে একটু কম। কে কমলে কে ঘটনা কি?
হ্যাঁ কম বা কাঁচামাল আমদানি বেশি, দাম কমে যায়, আর দাম বেড়ে যায়।
আমদানি বেশি হলে দাম কমে যায়, আর আমদানি কম হলে দাম বেড়ে যায়।
আমরা দাম কম কিনেছি, কম লাগাই।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, ডেমরা হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।